Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে একটা ছোট্টখাটো ব্লগ নিয়ে। তো এখন আমরা বেরোবো, রেডি হয়ে গেছি। এখন বাজে 8টা বাজে 10 মিনিট বাকি। সবাই মোটামুটি রেডি, এখনো গাড়ি এসে পৌঁছায়নি। আর আমি আজকে সকাল সকাল উঠে সকাল সকাল বেবিগুলোকে সব খাইয়ে দিয়েছি, কারণ আমি থাকবো না। যদিও ওদের তোমাদের কাকু খাইয়ে দিত, আমার তবু একটা কেমন একটা ওদের মাকে আর ওদেরকে খাইয়ে রেখে গেলাম। শুধু বাবু বাকি আছে, বাবু একা একা খেতে পারে, ওই জন্য চিন্তা নেই। যাই হোক, দেখো সব উল্টে পাল্টে ঘুমাচ্ছে। চলো যাওয়া যাক, কোথায় যাবো যেটুকু পারবো একটু শেয়ার করবো তোমাদের সাথে, তাই জন্যই ভাবলাম একটা ছোটোখাটো ব্লগ দেবো তোমাদের। চলো যাওয়া যাক। তারপরে একজন দেখো এই যে চুড়িদার পরেছে, কুর্তি পরেছে, তুর্তি কুর্তি। আমি যাচ্ছি, আমার ননদের মেয়ে যাচ্ছে আর রিমি যাচ্ছে, তিনজনে মিলে যাচ্ছি। চলো যাওয়া যাক। যাবে না
ও আসছি। টাইট থাকে ওটা ইয়ে না,
না, জুতোটা ওর একটু টাইট হতেও পারে।
তুমি সামনে বসো,
হুম,
ততই মোটা হয়।
মুডটা
হ্যাঁ কি করবো?
মুড মুড দাঁড়াও,
ও
USB।
হ্যাঁ, এসিটা চালিও তো, গরমি লাগে না।
হ্যাঁ, কোথায় গেল ব্লুটুথ?
না, খুঁজছে গান চালাবে, খুঁজে পাচ্ছি না আমরা কিছু। কি চালিয়ে দিয়েছো? ও রেডিও না FM?
এটা আমি চালাই না ব্লুটুথ।
এই তো।
রিমি তো চালাস।
এই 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 না,
না, আমি পারি না।
ওই
হ্যাঁ,
চলেছে,
হয়ে গেছে।
শেষমেশ চালাতে পারলো।
এখন আর রিসেন্টলি দেখা।
এখন এই যে গান শুনে রওনা দিয়েছি, চলো যাওয়া যাক, কতক্ষণ লাগে দেখি।
পাইনি। এগুলোই ঠিক।
এখন গাড়িতে তেল ভরা হবে।
আমি একটা ভালো সর্বনাশ, সর্বনাশ।
আর রিমি গাড়িতে তেল ভরছে তো,
হ্যাঁ, নাহলে যাবে কি করে?
নাহলে যাবে কি করে?
সবকিছুতে তেল থাকা দরকার।
রিমি কি বললো, সব কিছুতে তেলটা দম থাকা দরকার, তবেই তো তেলটা ভরবে।
না, তেলটা আসলে তো দমটা, তেল শেষ হয়ে গেলে দম কোথায় থাকবে?
রিমির কথা দেখো,
এখন ফুলঝুরি বেরোয় আমার মুখ থেকে, খুললেই ফুলঝুরি ফুলঝুরি।
ফুরফুর ফুরফুর করে রিমি এখন। রিমি আরো ফুরফুর করবে কালকে থেকে, উড়বে হাওয়ায়।
না, রিমি অনেকদিন আগে থেকেই হাওয়ায় উঠছে।
ও না না, আমি সেই হাওয়াই বলিনি তো, আমি পাহাড়ের হাওয়াই বলেছি।
বেশি ওড়ে না, কারণ বেশি উড়লে ওই মানে ঘোড়া না, পাহাড়ের হাওয়া। উফ, হায় হায় হায়।
দেখেছো?
নেক্সট ট্রিপে মা বাবাকে নিয়ে যাচ্ছি, চুটুরেরা আছে না, তাই জন্য।
হ্যাঁ, এইবারটা যেতে পারলাম না চুটকিগুলোর জন্য, তাই জন্য পরেরটাই আমরা যাবো।
যাবি তো নাকি?
যাবি তো নাকি? না পরেও বলবি না যাবো না।
না, যাবো।
মনে হচ্ছে ও ঘুরতে যাবে, আমাদের চিন্তা, বলছে চিন্তা নেই। বেচারাকে আমি বললাম চ বাবু চ, আমাকে বলেছে যেতে, আমি যাই।
চলো তেল ভরা হয়ে গেছে।
ওকে বলেছে যেতে, আমি কষ্ট পায় না, হবে হবে, সবর কা ফল মিঠা হবে।
ও যাবে যখন মামা মামি যাবে তখন যাবে। হ্যাঁ
বল তোমার বন্ধুদের সাথে যাবে, আমি কি মজা করবো, চিনি না তো আমি। তোমার বন্ধুদের সাথে
ওকে আবার পাবো মনে হচ্ছে আগে।
যা, তোরা দুজনে পার হ, তারপর আমি যাচ্ছি। সব টিফিন করতে যাচ্ছে। সকালবেলা এখন এসছি, খিদে পেয়ে গেছে, চলো টিফিনটা করে নিই। চলো
ওইদিনকে শক্তি ধরে দাঁড়াবো, পুরো রাস্তাটাই খুলে নেবো, বাদেই
শক্তি করে একদিন যাবো। আমাকে বড় দেখে একটা চা দিয়েছে, বলছে এত বড় চা,
বলছে একটু কমিয়ে দিচ্ছি।
আবার কমিয়েও দিয়েছে। এই যে
জিনিসটা খেতে ভালো লাগে না, খেতে ভালো লাগে।
চলো, ও একাই চা খাচ্ছে, আমরা চা খাচ্ছি না, আমরা টিফিন খাবো এখন।
চালাবার বলে যে এক গাদা হবে এর কোনো মানে।
এই যে টিফিন হচ্ছে, টিফিন দেবে, তাই তো? পরোটা খাবো তো?
আমাকে ইট করতে বললো, পরে আসছে।
হ্যাঁ
ছোট বলো নি, ছোট বলো নি, ছোট।
হ্যাঁ, ছোটই তো দিয়েছে তোকে। ও শুনে নিয়েছে আগের থেকে তুই চালাবার, ওই জন্য তোকে ছোট দিয়েছে। চলো বসি।
এই মামা মায়ের
আবার টেস্ট ভাবা যায়, একা একা চা খাচ্ছে দেখো। ও
ও খাবে বললে আমাদের
নিউ টাউনে ওই টেকনো ইউনিভার্সিটি যাই, ওই দাদার ছেলে।
হ্যাঁ,
কাঁচা হবে এই কথাটা ভালো। ও কাঁচা হবে তো।
টিফিন খাচ্ছি এখন আমরা। রিমি খাচ্ছে, রিমি ফাস্টফুড খায় না, রুটি খাচ্ছে রিমি, ও ফাস্টফুড খায় না, সব রুটি খাচ্ছে।
আমরা হেলদি হয়ে যাচ্ছি না তাই।
এটা পরোটা খাচ্ছে।
বাটার
হ্যাঁ, একটা ওয়াটার নেবে? বলে দিচ্ছি। আর এই যে দুটো কুমড়ো নিয়েছি আমার স্যান্ডি গোল্ডির জন্য, ওরা কুমড়োর জুস খায়।
খাবে না। এইখানটা আগের বার কি হয়েছিল মনে হয়? হ্যাঁ চিল্লেছিলাম,
হ্যাঁ, লরিতে।
হ্যালো বলে চিল্লেছিলাম।
জানি না আমি, জানো কি তুমি, মনেরই অজান্তে কখন যে একান্তে তোমার কাছে এসেছি।
সে বলা যায় তবে কথা, ভালো লাগার সুর বুকে দুরু দুরু কখন ভালোবেসেছি।
এই যেন সেই কথা শুনে তারা গোনা বৃথা খেলা,
মনে পড়ে আমায় ডেকে কোন সে তোমায় বলা, তাই হেসে হেসে আমাকে।
এই মনের যত আশা স্বপ্ন আর ভালোবাসা।
কি দেখিস তুই?
এটা তো ছিল না।
কোনটা? নিশান লেখাই রয়েছে। যাই হোক, আমরা এসে পৌঁছেছি এখানে।
বলছি এখানে আমরা স্লো মোশনে দৌড়াবো।
হ্যাঁ হ্যাঁ,
নিতে পারো একটা, আমরা দৌড়াবো
তোরা দৌড়াবি? দৌড়া। রাজবাড়ি এসেছি।
স্লো মোশনে দৌড়াবো।
হ্যাঁ, স্লো মোশনেই দৌড়া।
লম্বাই নেবা। হ্যাঁ,
আমি এই নিয়ে এখানে দুবার এলাম। রিমি অনেক ছোটো থাকতে একবার এসেছিলাম, আর এই একবার। সকালবেলা বাড়ি থেকে বেরোনো থেকে রাস্তায় যা যা করছি সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। ওই যে একজন বসে আছে, মানে আমরা ঘেমে স্নান করে গেছি, এতটা গরম, প্রচুর গরম। গাড়িতে বসে আছি, গাড়িতে এসি চলছে, তবুও যে এসিটা বন্ধ করছে তখন গরম। না না সন্তুদা, আমরা সব গাড়ি করে আসুক, বাইরে রোদ যেরকম রোদ সেরকম গরম, বেরোনো যাচ্ছে না। আর ভিডিওটা এইটুকুনি, জাস্ট তোমাদের বলেছিলাম আমরা যাচ্ছি, সেটা তোমাদেরকে তুলে ধরবো বা দেখাবো, তাই জন্য দিলাম ভিডিওটা। আর পুরোটাই দিলাম বাড়ি থেকে। এখন জানি না বাড়িতে কি হচ্ছে, যদিও তোমাদের কাকু আজকে ছুটি নিয়েছে, বাড়িতেই আছে পুচকেগুলির জন্য, বাড়িতে খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, স্যান্ডিগলি আছে। তবুও আমি সকালে এক দফা খাইয়েছি তোমাদের বললাম, এখন ফোন করে শুনলাম খাওয়াচ্ছে, একটু নিশ্চিন্ত কাকু যেহেতু বাড়িতে আছে। চলো যাওয়া যাক, বাড়ি যাই। এখনও এই দুটো বাজে কিন্তু, এখন বাজে পুরো দুটো, তো পুরো দুটো বাজে,
2:15।
মানে আমরা বাড়ি থেকে বেরিয়েছি পুরো 8টায়, পুরো 8টায় বেরিয়েছি, আর এখন দুটো বাজে। আমাদের বাড়ি ফিরতে ফিরতে হয়তো 4টে বাজবে। চলো ভিডিওটা এটুকুনি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আবার ভালো ভালো ভিডিও পাবে। আর রিমি তো কালকে বেরোবে, রিমির এখনো পর্যন্ত গোছ গাছ কিচ্ছু হয়নি, এই যে এখান থেকে বেরিয়ে গিয়ে এখন হয়তো গোছ গাছ করবে সব। কালকে সকাল সকাল রিমি বেরিয়ে যাচ্ছে। রিমির চ্যানেলের দিকে নজর রাখো, অনেক ভিডিও পাবে। আর রিমি ভিডিওর দিকে নজর দিয়েছে, রিমির ভিডিও অনেক অনেক ভিডিও পাবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা, লাভ you all.